অর্থাৎ যে মাংসপেশিগুলো আছে সেগুলো আমরা একটু সরিয়ে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু পানি দিয়ে নেই, সেক্ষেত্রে হয়তো আমাদের বোঝার সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের হার্ট, এবং হার্ট থেকে আমাদের সম্মুখ দিকে আমরা অগ্রসর হচ্ছি। এবং এখানে আমাদের খুব সাবধানী করতে হবে, আমাদের যে অর্থাৎ অ্যান্টেনারি যে ধমনীগুলো আছে এবং অ্যাবডোমিনাল যে টারাগুলো সেগুলো আমরা একটু ছাড়িয়ে নিই। আমরা নিডলের সাহায্যে আমাদের যে লিগামেন্টগুলো আছে সেগুলো আমরা একটু ছাড়িয়ে নিই, তাহলে আমাদের সেটা সহজ হয়ে যাবে।
ঠিক আছে, কমলা বাইকের দরকার নেই স্যার, করে দিয়ে চলে দিছি।
ঠিক আছে, অ্যাবডোমিনাল যে টার্গাগুলো।
সাদা কাগজ চিকন করে কাটেন, নিচে দিয়ে দিই।
সব হবে।
হুম
পরে এটা হারায় যাবে, বুঝছেন?
হুম দেবো।
একটা দিয়ে রাখেন, মিলা যাবে, পরে আর পাবো না। এই যে, এই যে, দিয়ে রাখেন, হ্যাঁ দেন দেন নিচ দেন, হ্যাঁ ফাইন, চলবে, ঠিক আছে।
পিছনে ঠিক আছে স্যার,
পিছন ঠিক আছে। হ্যাঁ, এবার সামনে যাই দেখি, সামনে চোখে তো পড়ে না।
সামনে।
এই যে একটা, এই এই যে একটা দেন এখানে কাগজ, এই যে, এই যে দেন, এই যে, এই যে কাগজ এন ঢুকাই দেন,
হ্যাঁ, কোন পাশে দোকান যায় সাইডে?
দেন এই দিক দিয়ে ঢুকাই দেন, হ্যাঁ দেন, এই যে দেন দেন ঢুকাই, হ্যাঁ এই কেটে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে টান দেন দরকার। এই বেরিয়ে গেল স্যার। হুম হুম
ঠিক আছে না?
হুম, এইগুলো হলো।
অসুবিধা নেই। এখন হলো এই সাইডটা ঢুকাইতে হবে, তিনটা একবারে,
তিনটে।
একটা তো এই হয়েছিল, এখন হলো এই পাশ, এই যে,
মাঝখানেটা স্যার,
হ্যাঁ হ্যাঁ, এটা উপরে উড়াই দেব নাকি?
মাঝেরটা একটু একটু নিচে, নিচেটা না গেলে স্যার, না করলে
হ্যাঁ এই যে, এই যে,
নিচেরটা বেরিয়ে আসলে আবার ঝামেলা।
এই এই যে, এটা না,
মিডিয়ানটা
এই দেন, এনে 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 দেন, পারবেন দিতে? এই যে দেন, ঢোকাই দেন। আস্তে আস্তে। এই যে পারে ধরেন, এটাকে একটু সরাই দিই,
এটা, হ্যাঁ, ওই ওই যে লাইনটা মনে আছে স্যার।
মানে মাসেলস আর ইয়া মিলে গেছে।
এটাই তো সমস্যা স্যার।
আচ্ছা, মোটামুটি দুইটা হইলো না।
আর
আচ্ছা, এখন এটা তো থাকার কথা ঠিক এই জায়গাটাতে। আমার কাছে মনে হয় কি এই যে এই যাচ্ছে না, এইটার কাজ দিয়ে এসে, এই যে এইটার কাজ দিয়ে এই যে এদিক দিয়ে এসে এই হয়েছে, কিন্তু এটা এইটার জন্য পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে মিলিত হবে। ওইটা ধরে কিছু জানতো স্যার। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা মনে হয় এই কাগজ, হ্যাঁ, এই যে এই যে এই মাসেলটা সরাইলে এই যে মাসেলটা একটু লাগে আছে, দেন তো এটা নিয়ে দেন, এই যে দেন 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 দেন।
ওই যে, হ্যাঁ, ওই যে, হ্যাঁ, হুম, ওই যে,
এখানে এই মাসেল যদি পরিষ্কার করি তাহলে যাবো সিরা, এইটুক পরিষ্কার করতে হবে, এইটুক।
হুম
ওই যে দেখছেন এই যে মাসেলসটুক পরিষ্কার করলে এই যে এই মাসেলটা সরাই, ঠিক না?
হুম, হ্যাঁ, হুম, ওই যে রয়ে গেছে।
এই যে রয়ে গেছে। এখন
হ্যাঁ, এই যে
এটা কেটে দিই,
সাবধানে হয়ে গেছে এগুলো স্যার। হুম, হ্যাঁ, ইনশাল্লাহ তোর জন্য কত করে
যাক পাইছি তো তিনটা আছে দেখি, তাহলে এটার একটু কেটে দিই, তারপর সুবিধা হবে। এটা কেটে দেবো এদিক দিয়ে,
একটা, হ্যাঁ, এই জানি না এটা স্যার, আবার স্যার দূরেই কাটেন তো সমস্যা নেই।
থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটা আমি তিনটে দিছি।
তিনটা তো আপনার ক্লিয়ার। এই যে অ্যান্টিনারি ডান পাশেরটা এটা আগে বলে দিবেন, এটা বাম পাশের অ্যান্টিনার, এই যে মিডিয়ান গেছে, আর মিডিয়ান গিয়ে এইখানে এইখানে মিলছে, এই দেখেন তিনটা, যে
হুম হুম, হ্যাঁ স্যার।
এই যে জয়েনে 1 2 3, এই যে এইটাই হলো জয়েন্ট, কিন্তু এখানে একটু পরিষ্কার করতে হবে আর কি। খেয়াল করে দেখেন, আমি ইন্ডিকেট করে দিতেছি, এই যে।
এটা মিডিয়া অপথালমিক।
এই যে মিডিয়ান অপথ্যালমিক, এই যে একটা এন্টেনারি, ঠিক আছে, এটা টান দিয়ে এখানে দেখা দিবেন, এই যে আসছে, এই যে এই যে এই যে এখানে আসছে, এই যে সোজা এটা দেখা দিবেন, এই যে এটা এসে এই যে ডান এন্টেনারি এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে এই যে এখানে মিলছে সেফালিক।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আবার বামেরটা এই যে হার্টের এখান থেকে এসে এদিক দিয়ে এসে এই যে এই যে এসে এই যে এসে এই যে কাগজের উপর দিয়ে আসছে, দেখা দিবেন, এই যে কাগজের উপর দিয়ে এসে এখানে এসে এই যে অপথ্যালমিক এখানে মিলছে।
কাগজের উপর আমাদের আছে। হুম।
তারপর এখান থেকে একটু পরিষ্কার করলে এই দেখেন, এটা পরিষ্কার করলে এই অ্যান্টিনারিতে গেছে, আর এখান থেকে এই অ্যান্টিনারিতে গেছে, তাহলে এটা আবার কাটতে হবে। এই যে দেখেন এবার দেখছেন তিনটা, বাস এইভাবে দেখায় দেন।
ওই তিনটে। হুম।
আর দুইটাই অপথ্যালমিক, একটাই চোখে গেছে, একটাই চোখে গেছে। আচ্ছা, তারপরে এই হলো আমাদের হার্ট। হ্যাঁ, হার্টের কোনাকৃতি অংশ,
হাড়টা স্যার একটু ই দিয়ে উঁচু করেন স্যার, ফরসেপ দিয়ে ওটা দিয়ে।
এই যে হার্ট,
হ্যাঁ।
হার্টের কোনাকৃতি অংশ, হার্টের ঠিক সামনে এই যে এটা গেছে, এই যে মাঝখানে গেছিল মিডিয়ান অপথ্যালমিক, এটা হলো ডান অ্যান্টেনারি, আর এই যে সোজা এই যে দিয়া এই যে উপর দিয়া এই যে বাম অপথ্যালমিক, হ্যাঁ হ্যাঁ বাম অ্যান্টিনারি দিয়ে সোজা আপনার এইখানে মিলিত হয়েছে।
মাছ মেরিন অপথালমিক। হুম। হ্যাঁ, অ্যান্টিনারি। হুম। মিলিত হয়েছে।
ঠিক এই সোজা আঙুল গেলে ঠিক এই সোজা দেখবেন নিচে দিকে এসে, দেখেন তো দেখা যায় নাকি? এই যে দেখা যায়, হ্যাঁ
আচ্ছা।
এই যে ঠিক এই সোজা, এই যে এই সোজা নিচের দিকে একটা ইয়ের মতো গেছে, এই পাশ দিয়ে তো দেখা যাওয়ার কথা, দেখেন ওই যে নিচের দিকে হেপাটোপ্যানক্রিয়াসের ঠিক এই জায়গা দিয়ে নিচের দিকে নেমে গেছে, এই জায়গা দিয়ে।